বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেনি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে একজো জেনারেল ফার্মাসিউটিক্যালের Axxo cream. Axxo ক্রিমের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমি বলে দিই, Axxo cream মূলত চারটি উপাদান দিয়ে তৈরি। চারটি উপাদান দিয়ে তৈরি: Clobetasol propionate U S P zero point zero five percent, ofloxacin U S P zero point seven five percent, ornidazole I N N two percent এবং terbinafine hydrochloride B P one percent. চারটি উপাদান দিয়ে এই ক্রিমটা তৈরি করা। আপনাদের যারা যাদের শরীরে দীর্ঘদিন ধরে অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, মাসে মাস বছর বছরে যাতে এ ধরনের সমস্যাগুলো থাকে, অন্যান্য ক্রিম ব্যবহার করার পরে যখন দেখেন ভালো না হয়, তখন অবশ্যই আপনারা চোখ বন্ধ করে ক্রিমটা কিনবেন। Axxo cream জেনারেল ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট ক্রিম। বাজারে অনেক ক্রিম আছে, অনেকগুলো ব্যবহার করছেন, যখন দেখা যাচ্ছে কোনো ক্রিমই কাজ হচ্ছে না, তখন আপনারা এই জেনারেল ফার্মাসিউটিক্যালের Axxo ক্রিমটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট একটা ক্রিম Axxo cream. এলার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, পুরো শরীরে চুলকায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে যখন অন্য অন্য ক্রিমই কাজ না হয়, এই চারটি সংমিশ্রণ দিয়ে ওষুধটা তৈরি করা, অবশ্যই তখন আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। এক্সেলেন্ট কাজ করবে, কারেন্ট মতো কাজ করবে। দিনে দুইবার ব্যবহার করবেন, গোসলের পর এবং রাত্রে। অস্থির একটা ক্রিম। যখন অন্য অন্য ক্রিম যখন কাজ করবে না, আপনার ব্যবহার করছেন কাজ করে না, তখন আপনারা চোখ বন্ধ করে ক্রিমটা ব্যবহার করবেন। খুব ভালো একটা ক্রিম। দাম অনলি একশো পঞ্চাশ টাকা, দাম অনলি একশো পঞ্চাশ টাকা। অন্য অন্য ক্রিম যেখানে ব্যর্থ হবে তখন Axxo cream এক্সেলেন্ট আর ক্রিম, চারটা উপাদান দিয়ে ওষুধটা তৈরি করা। অ্যালার্জি, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ, ছয় মাস এক বছর হয়ে গেছে, অনেকে যারা ভালো না হয়, পুরান সমস্যার সমাধান করার জন্য Axxo এক্সেলেন্ট কাজ করে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।